নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। সাধারণ ঘরোয়া রান্নাও একটু যত্ন করে বানালে অসাধারণ স্বাদে তৈরি হয়। আজ আমি সেরকমই একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ আমি ডালনা বানাবো, তার জন্য এখানে পেঁপে, আলু আর ওল নিয়েছি। প্রত্যেকটি আমি আড়াইশো গ্রাম করে নিয়েছি। ডুমো ডুমো করে কেটে ধুয়ে অল্প ভাপিয়ে রেখেছি সমস্ত কিছুকে। দেখুন, পেঁপে ভাপিয়ে নিয়েছি, ওলকেও ভাপিয়ে নিয়েছি, আলুকেও একই রকমভাবে ভাপিয়ে রেখেছি। এগুলো ভাপিয়ে নেওয়া হবে, তবে খুব বেশি নরম করা যাবে না। দেখে আশা করি আপনারা বুঝতে পারছেন। এছাড়াও এখানে আড়াইশো গ্রাম চিংড়ি মাছকে আমি বেছে নিচ্ছি। লেজটা আমি রেখে দেব যাতে দেখতে সুন্দর হয়, তবে লেজের পাশে যে কাঁটার মতো অংশটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর পিঠের দিক থেকে এই কালো সুতোর মতো অংশকে বাদ দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে লবণ হলুদ মেখে চিংড়ি মাছটাকে একটু সময়ের জন্য রেখে দেব ম্যারিনেট হতে। চিংড়ি মাছ ম্যারিনেট হতে থাক, সেই সময় কড়াই গরম করে নিয়ে নিচ্ছি দু চামচ সর্ষের তেল। তেলটাকে ভালো করে কড়াইতে স্প্রেড করে দেব। তেল গরম হলে ভাপানো ওল দিয়ে দিয়েছি। ভাপানোর সময় কিন্তু লবণ দিইনি, এখন পরিমাণ মতো লবণ দিয়ে হাই ফ্লেমে ওলকে একটু লালচে রং ধরিয়ে ভেজে নিচ্ছি, যাতে ওলের গায়ে একটা সুন্দর ক্রিস্পি লেয়ার ধরে যায়। ওল ভাজা হলে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা পেঁপে। একই রকমভাবে পরিমাণ মতো লবণ দিয়ে বেশ লালচে রং করে ভেজে নেব। এগুলো এভাবে লালচে রং করে ভেজে নিলে ডালনাতে গিয়ে এগুলো গলে যাবে না বা বেশি নরম হয়ে মিশে যাবে না। আলুকেও পরিমাণ মতো লবণ দিয়ে বেশ লালচে রং করে ভেজে তুলে নিচ্ছি। ডালনার এই সবজিগুলোকে যদি এভাবে ভালো করে লালচে রং করে ভেজে নেওয়া হয়, তাতে করে কিন্তু ডালনার স্বাদ অনেক বেড়ে যায়। এবার ওই কড়াইতে আরও অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে তেল গরম হলে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলো ছেড়ে দিয়েছি ভেজে নেওয়ার জন্য। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি সময় ধরে ভাজবার প্রয়োজন নেই, জাস্ট দেড় থেকে দু মিনিট ভেজেই নামিয়ে নিচ্ছি। বেশি ভাজা করলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। এবার ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে সর্ষের তেল। কড়াইটা চারপাশ থেকে একটু পরিষ্কার করে না নিলাম যাতে করে না পুড়ে যায়। তেল গরম হলে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর দুটি ছোট তেজপাতা।
জিরেতে লালচে রং ধরা পর্যন্ত অপেক্ষা করে তারপর এখানে যোগ করে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটি মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটাকে একটু সময় নিয়ে নাড়াচাড়া করব যাতে করে পেঁয়াজটা বেশ নরম হয়ে আসে। পেঁয়াজটাকে প্রায় মিনিট চারেক ভেজে নিয়েছি, তাতে করে পেঁয়াজে সুন্দর রং ধরে গেছে, পেঁয়াজ নরম হয়ে গেছে। এখন হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচের একটু কম জিরে গুঁড়ো আর এক চামচ দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দিয়েছি, তাই অল্প গরম জল যোগ করে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে মশলা না পুড়ে যায়। তিন চার মিনিট এভাবে কষিয়ে নেওয়ার পর তারপর এখানে যোগ করে দিলাম প্রায় দেড় চামচের মতো আদা রসুন বাটা। এবার বেশ সময় নিয়ে মশলাকে কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধ না থেকে যায় আর মশলা কষানো হয়ে গিয়ে সুন্দর তেল ছেড়ে বেরিয়ে আসে। মোটামুটি ছ মিনিট মতো মশলাকে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তেলটা সুন্দর ছেড়ে বেরিয়ে এসেছে। এবার আমি এখানে যোগ করে দিচ্ছি মাঝারি সাইজের একটি টমেটো, বেশ ছোট ছোট টুকরো করে কেটে। টমেটো দেওয়ার পরে পরেই এখানে পরিমাণ মতো লবণ যোগ করে দিচ্ছি, এতে করে টমেটো বেশ তাড়াতাড়ি গলে যাবে। এখানে এক চামচ চিনিও দিয়েছি টেস্টটাকে সুন্দর ব্যালেন্স করার জন্য। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর দেখুন লবণ দেওয়ার কারণে টমেটো বেশ তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে গেছে। মশলা ভালো করে কষানো হলে এখন আমি সমস্ত কিছু দিয়ে দিচ্ছি কষিয়ে নেওয়ার জন্য। আলু, পেঁপে, ওল সমস্ত কিছু দিয়ে মশলার সঙ্গে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নেব, যাতে করে মশলার সুন্দর ফ্লেভার আলু, পেঁপে আর ওলের মধ্যে ভালো করে মিশে যেতে পারে। এরপর এখানে আমি যোগ করে দিচ্ছি গরম জল। এই ছোট ছোট টিপসগুলো কিন্তু অবশ্যই ফলো করতে হবে। গরম জল দিলে রান্নার স্বাদ কিন্তু ভালো হয়। এবার গ্রেভি ফুটতে শুরু করলে বা ঝোল ফুটতে শুরু করলে এখানে ভেজে রাখা চিংড়ি মাছ যোগ করে দিলাম। ফ্লেম হাই করে দিয়ে ভালো করে এখন রান্না করে নেব। তিন চার মিনিট রান্না করার পর এখানে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার পাউডার, এক চামচ ঘি। ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিলাম। এবার এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে রান্না করব প্রায় পাঁচ থেকে ছ মিনিট লো ফ্লেমে। পাঁচ ছ মিনিট পর ঢাকা দিয়ে ফ্লেম অফ করে স্ট্যান্ডিং টাইম দিয়ে নিয়েছিলাম। আমাদের পেঁপে, চিংড়ি, ওল আলুর ডালনা একদম রেডি সার্ভ করার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.